একদম 10-এ 10।
রাজনৈতিক আঙিনায় দিন দিন নিজেকে প্রতিষ্ঠিত করে চলেছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তবে শুধু রাজনৈতিক আঙিনাই নয়, এর পাশাপাশি তীরন্দাজিতেও রীতিমতো নজর কাড়তে দেখা গেল তাকে। বৃহস্পতিবার একটি তীরন্দাজি প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত হয়ে কাজল শেখকে একেবারে দেখা গেল অন্য রূপে। বোলপুরে পশ্চিমবঙ্গ রাজ্য তীরন্দাজ সংস্থার পরিচালনায় এবং বীরভূম জেলা তীরন্দাজি সংস্থা ও বোলপুর পৌরসভার সহযোগিতায় 44তম NTPC Indian Round Junior National Archery Championship প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেখানেই কাজল শেখ উপস্থিত হন এবং তারপর নিজে অন্যান্য প্রতিযোগিতার মতোই হাতে তুলে নেন তীর ধনুক। এরপর ধনুক থেকে তীর ছুটতেই তা একেবারে সঠিক জায়গায় পৌঁছায়। সঙ্গে সঙ্গে মাইকে অ্যানাউন্স করতে দেখা যায় 10-এ 10।
যদি না আসতাম তাহলে আমি বুঝতে পারতাম না। আসার পর উপলব্ধি করতে পারছি, আমার সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা তীরন্দাজি প্র্যাকটিস করে বা এই খেলা যারা অংশগ্রহণ করেছে তারা সকলে এসেছে। আমার ভারতবর্ষের 32টি রাজ্য থেকে আমার ছেলেমেয়েরা এখানে এসেছে এবং তাদের যারা গুরু, তাদের যারা শিক্ষা দেয় তারাও এসেছে। এবং এক কথায় বলবো যে দারুণ সুন্দর একটা প্রতিযোগিতার আয়োজন। এগুলো বিলুপ্তির পথে, এগুলো সচরাচর দেখা যায় না, কিন্তু যারা আয়োজন করেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া আমাদের রাজ্যের থেকে যারা জনপ্রতিনিধি আছেন, যারা দায়িত্বে আছেন, সভাপতি শুরু করে আমাদের জেলার আধিকারিক যারা আছেন, ব্লকের আধিকারিক যারা আছেন, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই টুর্নামেন্টটাকে সাকসেসফুল করার চেষ্টা চালাচ্ছেন। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে। 10 তারিখে এখানে এসে উপস্থিত হয়েছেন, 11 তারিখে শুরু হয়েছে, আজ 13 তারিখ, এখনও বেশ কয়েকদিন ধরে চলবে। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ছেলেমেয়েরা এসে এটা অংশগ্রহণ করবে। সত্যি এটা গর্বের বিষয় যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বীরভূমের রাঙামাটিতে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা এসেছে, অংশগ্রহণ করেছে। আগামী দিনে এরা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে। যদিও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই আর্চারি একাডেমিকে বিভিন্ন দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছেন। ঝাড়গ্রামে একটা বড় এই ধরনের প্রতিষ্ঠান তিনি চালু করেছেন এবং গত বছর ঝাড়খণ্ডে আমাদের রাজ্যের নদিয়াতে একটা ছেলে, মালদা একটা ছেলে ওখানে গিয়ে গোল্ড প্রাইজ নিয়ে এসেছে। স্বভাবতই আমাদের রাজ্য সরকার সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং বীরভূম জেলা পরিষদ কোনো অংশে পিছিয়ে থাকবে না। যে বা যারা এই টুর্নামেন্ট বা খেলাটা আয়োজন করেছেন তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। আজকের এখান থেকে ওনাদের উদ্দেশ্যে এটা আমি বলতে চাই।